নমস্কার, আপনারা দেখছেন KBP আনন্দ। এই মুহূর্তে সরাসরি যেই এক্সক্লুসিভ খবরে চোখ রেখেছি, ধূপগুড়ির একটি জায়গায় বিরল প্রজাতির বিড়াল দেখা গেল, আর সেই বিড়াল দেখতেই স্থানীয় বাসিন্দারা ভিড় জমিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন KBP আনন্দে এক্সক্লুসিভ সেই চিত্রই। এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ, ধূপগুড়ির একটি জায়গায় বিরল প্রজাতির বিড়াল, বন দপ্তরকে খবর দেওয়া হলে বন দপ্তর জানিয়েছে তারা এসে সেই বিড়ালটাকে নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বিড়াল দেখা গেছে বিরল প্রজাতির, সেই বিড়ালকে দেখার জন্য স্থানীয় বাসিন্দারা ভিড় জমিয়েছে। ব্রেকিং নিউজ KBP আনন্দের সেই চিত্রই আমরা সরাসরি আপনাদের জন্য তুলে ধরেছি। বিড়ালটা যেরকমভাবে ঘুরছে, স্থানীয় বাসিন্দারা আগ্রহী হয়ে এলাকায় ভিড় জমিয়েছে তারা দেখার জন্য সেই বিরল প্রজাতির বিড়াল। আপনারা দেখতে পাচ্ছেন এলাকায় স্থানীয় বাসিন্দারা রয়েছে, তারা বন দপ্তরকে খবর দিয়েছে। বিড়াল কিন্তু রাউন্ড করে ঘুরছে। কেউ বলছে যে সাপে কামড়েছে, কেউ বলছে যে কোনো একটা কিছুতে সে কিন্তু খাবার না পেয়ে এরকম পাগলের মতন হয়ে গেছে। আর সেই চিত্রই কিন্তু উঠে এসছে আমাদের ক্যামেরায়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ধূপগুড়ি থেকে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি বিরল প্রজাতির সেই বিড়াল, যেই বিড়াল কিন্তু সচরাচর কোনো লোকালয়ে দেখা যায় না। এই বিড়াল কোথা থেকে এলো, কিভাবে এলো, সেটার কিন্তু সংরক্ষণ, সেটার ব্যবস্থা উপযুক্ত সেটা বন দপ্তররা করবে জানিয়েছে। বন দপ্তর এসে তাকে নিয়ে যাবে। তবে এলাকায় প্রচুর মানুষ সেখানে রয়েছে এই বিড়ালকে দেখার জন্য। তবে এই বিড়াল কোথা থেকে এলো আবারও বলে রাখি, সেটা নিয়ে কিন্তু তদন্ত, এবং এই বিড়াল কেন এরকম করছে সেটাও কিন্তু একটা মানুষের প্রশ্ন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্রই তুলে ধরেছে KBP আনন্দ এই মুহূর্তে আপনাদের সামনে। এই মুহূর্তে ব্রেকিং নিউজ আপনারা দেখতে পাচ্ছেন এলাকায় মানুষ রয়েছে, সে মানুষ তারা কিন্তু আগ্রহী হয়ে দেখছে, কেউ ক্যামেরা করছে, কেউ গাড়ি রেখে। কি বিড়াল, অনেকটা বাঘের মতন দেখতে, অনেকেরই আচমকা দেখলে একটা মনের মধ্যে সংশয় থাকবে যে এই বিড়ালটা কি, অনেকেই জানে না। সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম ধূপগুড়ি থেকে KBP আনন্দ, সরাসরি আপনাদের জন্য আপডেট।